প্রিয় দর্শক, চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যেখানে রয়েছি বুঝতেই পারছেন জায়গাটা অত্যন্ত অসাধারণ এবং দৃষ্টিনন্দন। তো সেই জায়গাটা আমরা যাচ্ছি। আর এই মুহূর্তে পরন্ত বিকেলে, মানে কিছুক্ষণ পরেই সন্ধ্যা ঘনিয়ে আসবে। এখানে আমরা যেই জায়গাটা আপনাদের দেখাতে নিয়ে আসছি সেটা হচ্ছে চা বাগানের উপর থেকে আমরা নিচটা আপনাদের দেখাবো। আর এখান থেকে যে সূর্য কিছুক্ষণ পরেই এখান থেকে বিদায় নেবে। আজকে ফ্যামিলি টাইম। এই দেখুন নিচে একটা লেক রয়েছে। এখানে এখনও টুরিস্ট আসে না, যার জন্য জায়গাটি এখনও ভালো রয়েছে। পাখির কলরব আমরা শুনছি। এখান থেকে এই ভিউটা দেখানোর জন্য আপনাদের আমরা নিয়ে আসছি। দেখুন একটা অসাধারণ ভিউ। আমরা একটু সামনে যাই, আর একটু সুন্দর ভিউ আছে। এই দেখুন ইমরান, ইমরান দেখুন জায়গাটা কত অসাধারণ। এখানে যে লেক রয়েছে, লেকে যখন পানি উঠে তখন এদিকে ভরাট হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ভরাট হয়ে যায়, চার মাঝখানটা তখন এর ভিতরে থাকে। আর এই পাশটাও লেক রয়েছে, পাশে যে ডুবা রয়েছে আপনার লেকটা দেখতে পাচ্ছেন এদিকে, এই এদিকে ঘুরে চলে যাবে, এদিকে আবার লেক চলে আসছে। আমরা অনেক দূরে যাব, তো আমরা ওই পাশটা একটু দেখাই সুন্দর জায়গাটা। দাঁড়ায়
হ্যাঁ বাবা, না করে
হুম আর এই ভাই কেমন লাগছে আব্বু, কেমন লাগছে এটা একটু বলো।
তুমি লই আইছো তো আমি না ভালো লাগেনি,
ভালো লাগে না? কেমন লাগছে ইমরান?
সেই লাগে।
ভালো লাগছে কিন্তু খাওয়া পেট না তো ভালো লাগে না।
আর এই পাশটা দেখুন, অসাধারণ একটি জায়গা, সব কিছু মিলিয়ে আমরা মানে যেরকম প্রত্যাশা করেছিলাম যে আপনাদের এর চেয়ে ভালো কিছু আমি পেয়েছি, আর সত্যি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখান থেকে দেখুন একেবারে একেবারে অন্যরকম একটা ফিল। নিচে লেক রয়েছে, এখন যেহেতু পানি নাই যার জন্য চাষটা অন্যরকমের। তো এই রাস্তা ধরেই বাইরে হওয়া যাবে, বুঝতে পারলাম যেটা এই পর্যন্ত বাইক আসবে। তো অসাধারণ জায়গা বন্ধুরা, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা। আল্লাহ হাফেজ।